আগের ভিডিওতে আমি রুট চক্র নিয়ে আলোচনা করেছিলাম। রুট চক্র অর্থাৎ মূলাধার, যেটি ছিল আমাদের জীবনের মূল আধার। দেখুন, আমাদের জীবনে চলার পথে বা আমাদের জীবনের যে কোনো কর্ম করতে বা সফলতা আনতে আমাদের প্রতিটি চক্রেরই ব্যালেন্স হওয়া খুব জরুরি। কোনো একটি চক্র যদি আমাদের ইমব্যালেন্স থাকে, তাহলেই কিন্তু আমাদের জীবনের যে স্বাভাবিক কর্ম বা স্বাভাবিক ক্রিয়া প্রতিক্রিয়া বা আমাদের সামাজিকতা, আমাদের মানসিকতা সমস্ত কিছু ব্যাহত হয়। ফলস্বরূপ আমরা কিন্তু আমাদের স্বাভাবিক জীবনের গতি থেকে আমরা পিছিয়ে পড়ি। তাই আমাদের প্রতিটি চাকরাকেই আমাদের ব্যালেন্স রাখাটা আমাদের প্রয়োজন। নমস্কার, আমি জেমস্টোন এক্সপার্ট সুজয় দাস। আমি এখন যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো SACRAL CHAKRA অর্থাৎ স্বাধিষ্ঠান। আমাদের অর্থাৎ নাভি থেকে ওই আনুমানিক দুই ইঞ্চি নিচে, অর্থাৎ যেখানে আমাদের যৌনাঙ্গের অবস্থা, সেই অঞ্চলে স্বাধিষ্ঠান চক্রের কাল্পনিক অবস্থান। আমরা দৈনন্দিন জীবনে যে কোনো কিছু যখন আমরা দেখে থাকি, যে কোনো কর্ম করে থাকি, সব কিছুর মধ্যে আমাদের মধ্যে একটা আমিত্ববোধ কাজ করে, অর্থাৎ নিজেকে গঠন করার মতন একটা বিষয়ে কাজ করে। এখানেই হলো আমাদের স্বাধিষ্ঠান চক্রের একটি বেসিক বৈশিষ্ট্য। যেমন আমি কোনো একটি কর্ম করছি, আমার ক্রিয়েটিভিটি লেভেল কতটা ভালো বা খারাপ এটি নির্ভর করে আমার স্বাধিষ্ঠান চক্রের উপর। যে ব্যক্তির স্বাধিষ্ঠান চক্র যত ভালো, সেই ব্যক্তির ক্রিয়েটিভিটি তত উচ্চ পর্যায়ের। একজন চলে সেটি ভুল। স্বাধিষ্ঠান হচ্ছে আপনার আবেগ, আপনার ইমোশন, আপনার ক্রিয়েটিভিটি, আপনার নিজস্বত্ব, নিজেকে ভালো লাগা, ভালোবাসা, ইভেন তার সাথে জড়িয়ে অন্যদের, আপনার পছন্দের কাউকে ভালো লাগা, ভালোবাসা, সমস্ত ইমোশনস, আবেগ জড়িয়ে রয়েছে এই স্বাধিষ্ঠান চক্রকে নিয়ে। এমনকি আপনি কোনো কিছু খাদ্য বা কোনো বস্তুকে পছন্দ করেন, সেক্ষেত্রেও কিন্তু জড়িয়ে রয়েছে স্বাধিষ্ঠান চক্রের। কারণ স্বাধিষ্ঠান চক্র আপনার ব্যালেন্স কি ইমব্যালেন্স আপনি কি করে বুঝবেন? স্বাধিষ্ঠান চক্র যদি আমাদের ব্যালেন্স থাকে তাহলে স্বামী স্ত্রীর সুমধুর সম্পর্ক বজায় থাকবে। যদি সেই সম্পর্কের মধ্যে কোনো রকম ঘাটতি আসে, অর্থাৎ স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে রোম্যান্স বা আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে যদি সমস্যা তৈরি হয়, আপনি নিশ্চিত হয়ে যাবেন যে আপনার স্বাধিষ্ঠান চক্র আপনার ঠিক নেই। স্বাধিষ্ঠান চক্রের আরেকটি খুব বড় ভূমিকা হলো আমাদের যে কোনো বিষয়ের প্রতি আমাদের কন্ট্রোলিং। আমাদের খাদ্যের বিষয় যদি আমাদের কন্ট্রোলিং এর বিষয়ে আসে, সেখানেও স্বাধিষ্ঠান চক্রের একটি খুব বড় ভূমিকা কাজ করে। আমরা সাধারণভাবে কিছু মানুষ দেখবেন যে বিভিন্ন ধরনের মুখরোচক খাদ্যকে অনায়াসেই তারা ইগনোর করে, তারা হাইজেনিক খাদ্যের মধ্যেই তারা নিজেদেরকে সীমাবদ্ধ রাখে বা ব্যালেন্স রাখে। এটি স্বাধিষ্ঠান চক্রের ব্যালেন্সিং এর একটি প্রমাণ। আর যারা বাইরের সুস্বাদু খাবার, কৃত্রিম খাবারকে যারা কন্ট্রোল করতে পারে না, তাদের ক্ষেত্রেও ধরে নিতে হবে স্বাধিষ্ঠান চক্র ইমব্যালেন্স।
আরেকটি খুব গুরুত্বপূর্ণ বিষয় যেটি আমাদের সমাজে ঘটে থাকে, আপনি রাস্তাঘাটে দেখবেন কিছু পুরুষ বা মহিলা অন্য পুরুষ বা মহিলাদেরকে উত্ত্যক্ত করা, বিভিন্ন রকম তাদের প্রতি অঙ্গভঙ্গি প্রদর্শন করা বা এই জাতীয় ঘটনা যারা ঘটিয়ে থাকেন, বা আপনার অন্য কোনো নারীর প্রতি বা আপনার অন্য কোনো পুরুষের প্রতি যে সকল আসক্তি আপনি কন্ট্রোল নিজের ওপর করতে পারছেন না, আপনি নিশ্চিত হয়ে যাবেন আপনার স্বাধিষ্ঠান চক্র খারাপ। এমনকি বাচ্চাদের ক্ষেত্রেও আমরা যখন আমরা কখনো কখনো দেখি তারা কোনো কোনো বিষয়ের ওপর তারা যে প্রচণ্ড জেদ তারা ধারণ করে যে আমার ওটা চাই, এই জাতীয় যে চাহিদাকে তারা কন্ট্রোল করতে না পারা, এটিও কিন্তু স্বাধিষ্ঠান চক্র ইমব্যালেন্সিং এর একটি প্রমাণ। আর আমাদের শারীরিক প্রক্রিয়া, স্বাধিষ্ঠান চক্র ইমব্যালেন্স হলে আমাদের কিছু শারীরিক রোগ ব্যাধির মাধ্যমেও আমাদের অনায়াসেই আমরা ধরতে পারি, যেমন বিভিন্ন প্রকার সেক্সুয়াল ডিজিজ, সন্তান না আসা, লো স্পার্ম কাউন্টিং বা ইরেকশনের সমস্যা। সবচাইতে বড় কথা হচ্ছে যে সেক্সুয়াল ইন্টারেস্টের যে অভাব, এটি স্বাধিষ্ঠান চক্র ইমব্যালেন্সিংয়ের খুব বড় একটি প্রমাণ। এছাড়া আমাদের ইউরিনাল যে সকল ডিজিজ, এর পেছনেও কারণ কিন্তু আমাদের ইমব্যালেন্সিং অফ স্বাধিষ্ঠান চক্র। এমন আমাদের প্রচুর কারণ রয়েছে আমাদের এই স্বাধিষ্ঠান চক্রকে ঘিরে। এছাড়া দেখবেন যারা বিভিন্ন রকম নেশা জাতীয় বিষয়ের মধ্যে নিজেদেরকে ইনভলভ করে ফেলে, অর্থাৎ নিজের মধ্যে নিজেদেরকে ব্যালেন্স রাখতে না পেরে বিভিন্ন নেশার মধ্যে, সেটি মদের নেশা হোক বা ড্রাগের নেশা হোক বা বিড়ি ধূমপান জাতীয় যে সকল নেশাই হোক না কেন, এমনকি আজকের দিনে বিভিন্ন মিমস দেখার যে সকল নেশা বা সিনেমা দেখার নেশা, অর্থাৎ যেটা কন্ট্রোল নিজের মধ্যে নেই, অর্থাৎ আপনি আপনার নিজের বাইরে, আপনার আপনার কন্ট্রোল আপনার মধ্যে নেই, এই ধরনের বিষয় যখন আপনার মধ্যে দেখা দেবে, আপনি নিশ্চিত হয়ে যাবেন আপনার স্বাধিষ্ঠান চক্র ইমব্যালেন্স। আমাদের স্বাধিষ্ঠান চক্র যদি ব্যালেন্স হয়, যে কোনো মানুষ তার যে স্বাভাবিক প্রবৃত্তি থেকে সে ক্রমশ ঊর্ধ্বগামী মনুষ্যত্বের দিকে সে এগিয়ে চলে। যদি কোনো মানুষের স্বাধিষ্ঠান চক্র ইমব্যালেন্স হয়ে পড়ে, সেক্ষেত্রে সেই মানুষ তার মনুষ্যত্বের স্তর থেকে নিচে নেমে আসে। দেখবেন আমাদের বেশ কিছু তথাকথিত গুরুদের সেক্সুয়াল ক্রাইমের যে সকল বিষয় সামনে আসে, তো তাদের এই যে অধঃপতনের কারণ হলো তাদের স্যাক্রাল চাক্রার ইমব্যালেন্স হয়ে পড়া। তাই আমাদের প্রতিদিন প্রতি মুহূর্তের কর্তব্য আমাদের যে আমাদের প্রতিটি চাকরাকে ব্যালেন্সিংয়ের পাশাপাশি এই স্যাক্রাল চক্রকেও আমাদের ব্যালেন্স রাখা।
আমরা অনেকে মনে করি যে আমাদের চাকরা আমাদের ব্যালেন্স আছে, আমাদের আর কোনো কিছু কর্তব্য নেই। আমাদের প্রতি মুহূর্তের আমাদের কর্তব্য প্রতিটি চাকরাকে, আমরা যেমন আমাদের শারীরিক প্রক্রিয়াকে প্রতিদিন আমরা আপডেট করি, আমরা খাদ্য খাই, আমরা রেচন নিঃসরণ করি, তো তেমনই আমাদের প্রতিটি চাকরাকেও ব্যালেন্স করা এটি আমাদের নিত্য নৈমিত্তিক আমাদের কর্ম এবং আমাদের কর্তব্য। তবেই একজন সাধারণ মানুষ সে উচ্চস্থানে ক্রমশ এগিয়ে যেতে পারে। এখন এই চাকরাকে ব্যালেন্স করার উপায় দেখুন, স্বাধিষ্ঠান চাকরাকে ব্যালেন্স করার জন্য ব্যালেন্স করার উপায় হলো আমাদের দৈনন্দিন জীবনযাপনের পরিবর্তন আনা। কীরকম? যে সবার প্রথম যারা আর্লি রাইজিং করেন না বা অনেক গভীর রাত্রে ঘুমান, তাদের ক্ষেত্রে স্বাধিষ্ঠান চক্র খারাপ হওয়ার প্রবণতা অনেক অনেক বেশি। তাই আপনাকে সবার প্রথম খুব তাড়াতাড়ি ঘুমানো অভ্যাস করতে হবে এবং আর্লি রাইজিং আপনাকে অভ্যাস করতেই হবে। দ্বিতীয়, স্বাধিষ্ঠান চক্রকে ভালো করার, ঠিক করার একটি উপায় হলো আপনার খাদ্যাভ্যাস। আপনার খাদ্যের মধ্যে অরেঞ্জ অর্থাৎ পাকা যে সকল ফল মূল রয়েছে, যার বর্ণ হচ্ছে অরেঞ্জ, এই সকল খাদ্য আপনাকে প্রচুর পরিমাণে আপনাকে খেতে হবে। যার মধ্যে পড়ে আম, লেবু, অরেঞ্জ, যার মধ্যে পড়ে অরেঞ্জ কালারের যে গাজর, এগুলো আপনাকে প্রচুর পরিমাণে খাওয়া অভ্যাস করতে হবে। একটি বিশেষ উপায় আপনার স্বাধিষ্ঠান চক্রকে ব্যালেন্স করার, সেটি হলো বডিকে রিফ্রেশ রাখা। খুব সকালে ঘুম থেকে উঠে আপনি শুদ্ধভাবে পরিষ্কার জলের মধ্যে স্নান করা, বিশেষ করে স্রোতযুক্ত জল হলে খুবই উত্তম। যদি আপনি স্নান করেন, আপনার স্বাধিষ্ঠান চক্র ভালো করার খুব ভালো উপায়। এছাড়া তো রয়েছে, আপনি যদি কোনো নেশা করে থাকেন, সে সকল নেশাকে ক্রমশ ত্যাগের প্রচেষ্টা, হয়তো আপনি শুরুতে সেটি পারবেন না, অসুবিধা হতে পারে, বাট আপনাকে সেই নেশা ত্যাগ করতেই হবে। কারণ কি, আপনি অল্প স্বল্প নেশা করছেন, ক্রমশ কিন্তু আপনার স্বাধিষ্ঠান চক্রকে ইমব্যালেন্স করতে থাকে। আপনি হয়তো ভাবছেন যে আপনার ব্যক্তিগত জীবনে ছোটোখাটো একটা নেশা করেন, কি এমন সমস্যা, কিন্তু এই ছোট সমস্যাই ক্রমশ আপনার স্বাধিষ্ঠান চক্রকে ইমব্যালেন্স করতে থাকে এবং একটা সময় আসে যখন আপনি প্রপারলি আপনি স্বাধিষ্ঠান চক্রকে আপনার আউট অফ কন্ট্রোল করে ফেলেন চক্রকে। আর বরাবরের মতনই আমি একই কথা বলবো, যে কোনো চাকরাকে ব্যালেন্স করার সর্বোপরি ওষুধ হচ্ছে আপনাকে চেষ্টা করতে হবে সেই চাকরাকে ভালো করার। অর্থাৎ প্রতিটি চক্রের মধ্যে আমাদের যে সকল ইমোশনস, ভাইটাল ইমোশনস যেগুলো আমাদের মধ্যে রয়েছে, সেই ইমোশনসগুলোকে আপনাকে ব্যালেন্স করার চেষ্টা করতে হবে। যেমন স্বাধিষ্ঠান চক্রকে ঠিক করার খুব ভালো উপায় হচ্ছে আপনার স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে সেই সম্পর্ককে ভালো করার জন্য আপনার মাইন্ড সেট আপ তৈরি করা, আপনার সেই গভীরতার মধ্যে অনুসন্ধান করার চেষ্টা আপনাকে চালিয়ে যেতে হবে।
যে কোনো চাকরা কাজ করে ভাইস ভার্সা প্রসেসে। আপনি যত সেই চাকরার দিকে ফোকাস করবেন, যত তাকে আপনি শুদ্ধাচারে নিয়ে যাবেন, ততই সেই চাকরা আপনাকে শুদ্ধাচারে নিয়ে যেতে সাহায্য করবে। এইভাবে ক্রমশ আপনি আপনি আস্তে আস্তে নিজের চাকরাকে আপনি ব্যালেন্স করতে পারবেন। আর সর্বোপরি যেটা বলবো সেটা তো রয়েছে আমাদের মেডিটেশন বা বিভিন্ন যোগাসন। আপনি যদি আর্লি রাইজিং করে আপনি যদি রিফ্রেশ অবস্থায় প্রাণায়াম করেন, যেটি রুট চক্রের ক্ষেত্রে আমি বলেছিলাম, সেই একই বিষয় এই স্বাধিষ্ঠান চক্রের ক্ষেত্রেও খুবই প্রযোজ্য। আপনি যদি প্রাণায়াম করেন রিফ্রেশ হয়ে যদি সূর্যকে সামনে রেখে, অবশ্যই আপনার স্বাধিষ্ঠান চক্র আপনার ব্যালেন্স হবে। আর জেমোলজিক্যাল বিষয় তো রয়েইছে স্বাধিষ্ঠান চক্রকে ব্যালেন্স করার জন্য। সর্বোপরি যে রত্নটি আমাদের কাজে লাগে সেটি হচ্ছে পদপরাশ্চার, অর্থাৎ অরেঞ্জ কালারের যে সাফায়ার। যে সাফায়ারটির নাম হয়তো আপনারা অনেকেই নতুন শুনছেন। এটি শ্রীলঙ্কার খুবই উল্লেখযোগ্য একটি রত্ন, অত্যন্ত মূল্যবান। এটি আনট্রিটেড ফর্মে যেটি পাওয়া যায় সাফায়ার, অর্থাৎ যে পোখরাজ আমরা হলুদ রঙের দেখি সেটির যে অরেঞ্জ ফর্ম, that is পদপরাশ্চার। এটি আমাদের সাক্রাল চক্রের ক্ষেত্রে খুব উপকারী রত্ন। অবশ্যই এই ধরনের রত্ন কেনার ক্ষমতা সাধারণ মানুষের খুব কমই থাকে। তো এর অল্টারনেট রত্ন হিসেবে আমরা ব্যবহার করতে পারি গৈরিক প্রবাল, যেগুলোকে আমরা বলি, বা হালকা লাল ধরনের যে প্রবাল, এগুলো। এছাড়া আমরা কর্নেলিয়ান বা সার্ট এই জাতীয় জেমস্টোনস আমরা ব্যবহার করতে পারি আমাদের সাক্রাল চক্রকে ব্যালেন্স করার জন্য।
ছাড়াও বিশেষ ধরনের ওপাল জেমস্টোনস সবচাইতে খুব খুব উপকারী এই স্যাক্রাল চক্রকে ব্যালেন্স করার জন্য।
যাই হোক, আর ভিডিও লম্বা টানছি না, এখনকার মতন আপাতত এখানেই। নমস্কার।